শাহরাস্তিতে মেধাবৃত্তি ফাউন্ডেশনের আয়োজনে কৃতি শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। Hilsa Times desk report. চাঁদপুরে শাহরাস্তিতে শিক্ষার মানোন্নয়ন ও গ্রামীণ মেধাবিকাশে অবদান রেখে চলেছে শাহরাস্তি মেধাবৃত্তি ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতায় শনিবার আট নভেম্বর দু সংগঠনটির উদ্যোগে অনুষ্ঠিত হয় কৃতি শিক্ষার্থীদের মেধাবৃত্তি পরীক্ষা। শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং সূচিপাড়া ডিগ্রি কলেজ, এই দুটি কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারের পরীক্ষায় অংশ নেয় মোট এক হাজার নয়শো ছেষট্টি জন শিক্ষার্থী। এর মধ্যে শাহরাস্তি কেন্দ্রে এক হাজার একশো তেরো জন এবং সূচিপাড়া কেন্দ্রে আটশো তেত্রিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। সকাল থেকে দুপুর পর্যন্ত চলা পরীক্ষাটি সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। আইন শৃঙ্খলা বাহিনীর তদারকি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে পুরো আয়োজনটি ছিল সুশৃঙ্খল ও স্বচ্ছ। ফাউন্ডেশনের সভাপতি বিজয় লাল দে বলেন, গ্রামীণ মেধাকে জাতীয় পর্যায়ে তুলে ধরা এবং শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহী করাই আমাদের লক্ষ্য। প্রতিবছর নিয়মিতভাবে এই বৃত্তি পরীক্ষা আয়োজন করা হয়। পরীক্ষা পরিচালনা ও তদারকে ছিলেন ফাউন্ডেশনের সদস্য সচিব আব্দুর রহিম, পরিচালক কামাল হোসেন, মোহাম্মদ আলাউদ্দিন, শাহ এমরান, হারুন অর রশিদ শেখ ও ইকবাল হোসেন। এছাড়া পরীক্ষার দায়িত্বে ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের নয় জন প্রধান শিক্ষক এবং বিয়াল্লিশ জন সহকারী শিক্ষক, যারা নিরপেক্ষভাবে পুরো প্রক্রিয়া সম্পন্ন করেন। অভিভাবক ও শিক্ষকেরা জানান, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব তৈরি করে এবং তাদের আত্মবিশ্বাস বাড়ায়। শাহরাস্তি মেধাবৃত্তি ফাউন্ডেশনের এই কার্যক্রম ইতিমধ্যে স্থানীয়ভাবে শিক্ষাক্ষেত্রে এক অনুকরণীয় উদাহরণ হিসাবে প্রশংসিত হয়েছে। আয়োজকরা জানান, মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করা হবে। শিক্ষাবিদদের মতে, এমন উদ্যোগ গ্রামীণ শিক্ষার্থীদের সামনে বড় পরিসরে নিজেকে তুলে ধরার সুযোগ তৈরি করে, যা দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নেও ইতিবাচক প্রভাব ফেলবে।